নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আনারসের জেলি। তার জন্য এখানে আমি আনারস কেটে রেখেছি, খোসাগুলো ছাড়িয়ে এগুলো ফেলে দিয়ে আমি ভালো করে কেটে রেখে দিয়েছি। এবার আনারসটাকে প্রথমে আমি বেটে নেব। তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। আর এই আনারসটা আমার বাড়ির ছাদে গাছে হয়েছিল। সবগুলোকে দিয়ে আমি বেটে নিয়ে চলে আসবো। আনারসটা আমি খুব মিহি করে বেটে নিয়ে চলে এসেছি। আর এক একটা দানা দানা আছে, দানাগুলো আমি দিয়ে দেবো। আনারসের জেলি বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার আমি আনারসের এই মিহি পেস্টটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে আমি এই জায়গাটা ধুয়ে দিয়ে দেবো, খুব একটা জল দেবো না, অল্প করে জায়গাটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি অল্প আঁচে জাল করে নেবো কিছুক্ষণ। আনারসটা 10-15 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। আর চিনিটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। আনারস যদি বেশি টক থাকে তাহলে বেশি চিনি লাগবে। আমাদের এটা হালকা টক মিষ্টি আনারসটা ছিল, তাই আমি এরকম ছোটো বাটির এক বাটি চিনি দিলাম। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। চিনি থেকে আবার একটু জল বেরোবে, আবার কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর এই আনারসের জেলিটা হতে 20 থেকে 25 মিনিট টাইম লাগবে। আস্তে আস্তে কত সুন্দর কালার চলে আসছে, চিনিটা যত গলবে আর চিনিটার কালার আসবে। আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। আবারও কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখুন ধারগুলো থেকে শুকিয়ে শুকিয়ে আসছে। কত সুন্দর গাঢ় হয়ে গেছে দেখুন। এবার দেখুন অনেকক্ষণ জাল করা হয়ে গেছে, আর এই ধারগুলো কেমন শুকিয়ে শুকিয়ে আসছে। তাহলে এবার জেলিটা প্রায় হয়ে গেছে, ধারগুলো শুকিয়ে যাচ্ছে কেমন দেখুন, প্রায় হয়ে গেছে। সেই জন্য এবার আমি একটু লেবু দিয়ে দেবো। আপনাদের কাছে যদি ভিনেগার থাকে তাহলে ভিনেগারও দিতে পারেন, আমি একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুটায় প্রচুর রস ছিল, সেজন্য এই লেবুটাই দিলাম, বেশি দিলাম না। আবারও আমি অল্প আছে একটু ভালো করে মিশিয়ে নেবো লেবুর রসটা।
জেলিটা দেখুন কত সুন্দর কালার আসছে আস্তে আস্তে, কত সুন্দর শক্ত হয়ে গেছে এখন। আগে যেমন জলের মতো পড়ছিল সেরকম আর পড়ছে না। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন লাগলো আমার এই আনারসের জেলিটা একটু কমেন্টে জানাবেন। এবার আমি ঠান্ডা হওয়া পর্যন্ত এখানেই রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর আমি একটা কাচের বয়ামে রেখে দেবো। আর এইরকম করে জেলি বানালে, আমি যেহেতু আনারসটা জল দিইনি বাটার সময়, এরকম করে বানালে আপনারা 2-3 মাস ঘরে রেখে খেতে পারবেন। ফ্রিজে না রাখলেও চলবে। এবার আমার জেলিটা রেডি হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো, কারণ কতটা দিয়েছিলাম কত কমে গেছে, একটু হয়ে গেছে এবার। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আঁচটাও বন্ধ করে দিলাম। কড়াইটা গরম আছে বলে এখনও ফুটছে, গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি তবু ফুটছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।